নমস্কার, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। Vlogaholic Sima-তে সকলকে স্বাগত জানিয়ে আজকের ব্লগ এখান থেকেই শুরু করলাম। তো আমার ঘরদোর অবস্থা কিন্তু খুব খারাপ, জানো তো। দেখো খাটে এখন অনেক কিছু জিনিস আছে, এগুলো তোলা হয়নি, এখানটায় রেখে দিয়েছি। মানে খুবই ঘরদোর অবস্থা খারাপ। যাই হোক, এদিকে যেগুলো সব কাছাকাছি করে তুলে রেখে যাচ্ছি কিছু জিনিস, তাই সব তো চলছে। আর এখানে আমি দেখো সকালে জলখাবার নিয়ে বসে পড়েছি, বিট, গাজর, ডিম সেদ্ধ আর 2 পিস পাউরুটি। তো সকালে এটা এখন জলখাবার খাবো। আর ঠান্ডার তো নামগন্ধ নেই, ঠান্ডা মাঝরাতের দিকে একটু বেশ ঠান্ডা ঠান্ডা লাগে, আর দিনের বেলায় লাগেই না, জানো তো। আসলে কি রোদ দেখো বাইরে, খুব রোদ উঠেছে। আজকে আমিও বালিশ টালিশ একটু বাইরে রোদে দিয়ে দিয়েছি। যাই হোক, চলো তোমরা কিন্তু আমার সঙ্গে থাকো আর ব্লগটা দেখতে থাকো। সকালবেলায় বালিশ টালিশগুলো ভোরবেলায় রোদে দিয়ে দিয়েছিলাম, একদম গরম হয়ে গেছে। এগুলো তুলে নি, রোদ আছে, প্রচণ্ড রোদ, ওই জন্য সকালে একটু ঠান্ডা নেই। এখন কার্পেটটা ভিজিয়ে দিলাম, এবার জামা কাপড় আছে ওই যে ওখানে নিয়েছি, এবার ওগুলো সব সাবান জলে দেবো।
সকালবেলায় মেশিন চালালাম, এখানে কার্পেট ভেজালাম, এখানে জামা কাপড় ভিজিয়ে দিয়েছি। যাওয়ার আগে সব কেচে কুচে রেখে যাওয়া, আবার এসে সব ঘরদোর পরিষ্কার করা। এখন বাজে 8:15। মিষ্টির প্যাকেটে একটাই মিষ্টি আছে, এটা নিয়ে বসে পড়লাম, ভাবলাম এটা একটুখানি খাই। মিষ্টিটা কিন্তু খেতে খুব ভালো। চলো খেয়ে নিয়ে আমার কাজ আছে। সুটকেস তো একটু জামা কাপড় রেখে দিয়েছি, গোছায়ও নি, কিচ্ছু করিনি। আপনারগুলো নিয়ে বসবো। আজকে আমাদের কার্তিক ঠাকুরের ভাসান হচ্ছে, খুব সাজিয়ে গুজিয়ে। আগে এত কিচ্ছু হতো না, এখন খুব একদম খুব ভালো সাজিয়ে টাজিয়ে বার করে, ভাল লাগে দেখতে। সব সুটকেসগুলোর মধ্যে শুধু জামা কাপড় রেখেছি আর কি, কোনো গোছগাছ করে কিছু রাখিনি। এখন বসলাম। আজকে সব গোছগাছ করে নিতে হবে, আর কালকের দিনটা শুধু।
চলো, আমাদের রাত্রিবেলার খাওয়া দাওয়া হয়ে গেল। 10টা 10 বাজে। আজকে অনেক সকাল সকাল হয়ে গেছে। তাড়াতাড়ি খাওয়া দাওয়া হয়ে গেছে, খেয়ে দিয়ে নিয়ে চলে এলাম। টেবিলে পরিষ্কার করে নিয়েছি সব, একটুখানি ক্রিম মেখে নিলাম। মুখে কিন্তু একটু টান টান ধরছে, মানে খুব যে শীত ঠান্ডা পড়েছে তা না, কিন্তু মুখে বেশ টান টান ধরছে, হাত পা একটুখানি শুকনো শুকনো হয়ে যাচ্ছে কিছু না মাখলেই আর কি। তা চলো, আজকের ব্লগ তো খুবই ছোট হয়েছে, খুবই ছোট ব্লগ হয়ে যায় মাঝে মাঝে এক একদিন আর কি। যাই হোক, আজকে ব্লগটা দেখো, আশা করি ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে একটু কমেন্ট করে দিও, লাইক করে দিও। আজকের মতন good night, tata, bye bye. কালকে আবার একটা সুন্দর সকালে সুন্দর ব্লগ নিয়ে চলে আসবো। ততক্ষণ সবাই ভালো থেকো আর সুস্থ থেকো।